আজকের এই ব্যস্ত জীবনে আমরা প্রায়ই ভুলে যাই যে সত্যিকারের ভালোবাসা ও ত্যাগ কী। কিন্তু আজ থেকে আড়াই হাজার বছর আগে এক পূর্ণিমার দিনে একটি ঘটনা ঘটেছিল, যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় নিঃস্বার্থ সেবা কাকে বলে। বুদ্ধ তখন ছিলেন পারিলেইয় বনের গভীরে, একা। ঠিক তখনই এক বানর আর এক হাতি তার সেবা করতে এগিয়ে আসে। হাতিটি প্রতিদিন জল এনে দিত, আর বানরটি, সে একদিন বুদ্ধের জন্য নিয়ে আসে এক মৌচাক। মধু দেওয়ার পর বানরটি আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু হঠাৎ করেই সে নিচে পড়ে যায় এবং মারা যায়। তার এই শেষ নিঃশ্বাস পর্যন্ত ছিল কেবলই ভালোবাসা আর আনন্দের বহিঃপ্রকাশ। এই ঘটনা আমাদের শেখায়, পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হল নিঃস্বার্থ ভালোবাসা। মধু পূর্ণিমা কেবল একটি উৎসব নয়, এটি এক নীরব শিক্ষা। এটি reminds us that love and compassion know no bounds, no species and no expectations. এই শিক্ষা আমাদের জীবনে শান্তি ও আনন্দ বয়ে আনুক।